পশ্চিম medinipur জেলার খড়গপুর লোকাল থানার তিন নম্বর লজমাপুর গ্রাম পঞ্চায়েতের গোবিন্দনগর মৌজার মহিষা গ্রামে অবস্থিত বিখ্যাত maa manasa দেবীর মন্দির, লোকমুখে যা মাদপুরের maa manasa. খড়গপুর থেকে হাওড়াগামী রেল লাইনের পাশে madpur জকপুরের মাঝামাঝি জায়গায় ফাঁকা মাঠের মাঝে মায়ের অধিষ্ঠান। মাদপুরের মনসা মায়ের নানা মহিমা বহুল প্রচলিত। শোনা যায়, কেউ কোনো কিছু মনস্কামনা করলে সেই ইচ্ছে মা পূরণ করেন। সে সন্তান লাভ হোক কিংবা বেকারত্ব, সাংসারিক কষ্ট, অসুস্থতা থেকে মুক্তি, সব কিছুই। বহু দূর থেকে বহু ভক্ত মায়ের কাছে ছুটে আসেন মানত করতে, কেউ আসেন মায়ের কাছে মানত পূরণ করতে। এমনকি পাশ দিয়ে যাওয়া ট্রেনগুলিও অনেক সময় গতি কমিয়ে দেয়। কখনো কখনো ট্রেনের চালক ভক্তি ভরে মাকে প্রণাম জানিয়ে নিজের পথে চলা শুরু করে। জকপুরের কাছে এই অঞ্চলটি আগে জঙ্গল ছিল, যা মনসার জঙ্গল বলে পরিচিত ছিল। প্রায় চারশো বছর আগে এই মহিষা গ্রামটি ছিল জকপুরের জমিদার যোগেশ্বর রায়ের জমিদারির অন্তর্গত। একদিন ভোররাতে জমিদার স্বপ্নাদেশ পান ওই জঙ্গলেই মা আছেন। জমিদার যেন মায়ের পুজোর ব্যবস্থা করেন। জমিদার জঙ্গল পরিষ্কার করে ওইখানে মনসা মায়ের নিয়মিত পূজার ব্যবস্থা করেন। maa manasa র থান বলে জঙ্গলে যে স্থানটিতে স্থানীয় মানুষ পূজা করে সেখানে এক মস্ত উই ঢিপি ছিল। শোনা যায় তার নিচে প্রচুর সাপ থাকত। আজ পুরানো গাছগুলি নেই, তবে ওই উই ঢিপিকে কংক্রিটে মুড়ে দেওয়া হয়েছে। তাতে কংক্রিটের লাল পদ্ম এবং উই ঢিপি বানানো হয়েছে। এই পদ্মফুল দেবী মনসার প্রতীক। উইঢিপির ওপরেই দুধ ঢেলে সিঁদুর মাখিয়ে পূজা করা হয়। কথিত আছে এই দুধ কোথায় যায় তা কেউ জানে না, কারণ দুধের নির্গমন দেখা যায় না। পূজা প্রতিদিন হলেও প্রতি মঙ্গলবার ও শনিবার পূজার জন্য মন্দিরে ভিড় হয়। নিজের হাতে মায়ের পুজো দেওয়া হয়, কোনো পুরোহিতের সাহায্য লাগে না, কোনো পণ্ডার উপদ্রব নেই। মন্দির চত্বরেই পূজার সামগ্রীর প্রচুর দোকান আছে। ফল, ফুল, দুধ, সিঁদুর, আলতা, ধূপ, মোমবাতি কিনে পূজা দেওয়া যায়। মন্দির সংলগ্ন পুকুরে অনেকে স্নান করে দণ্ডি মাপেন, অনেকে maa manasa র মূর্তি মানত করেন। সেই মূর্তি মন্দিরের কাছাকাছি কিনতে পাওয়া যায়। মন্দির চত্বরের মধ্যে এরকম maa manasa র প্রচুর মূর্তি দেখতে পাওয়া যায়। খোলা আকাশের নিচে পুরনো রীতি মেনে আজও মায়ের আরাধনা হয়। এটাই নাকি মায়ের আদেশ, মা বদ্ধ জায়গায় থাকতে চান না। শোনা যায় যতবার মন্দির আচ্ছাদন দিয়ে তৈরি করার চেষ্টা করা হয়েছে ততবারই ভেঙে পড়েছে। তাই মন্দির চত্বর উঁচু পাঁচিল দিয়ে ঘেরা। পাঁচিলের দেওয়ালে maa manasa র নানা কাহিনী তুলে ধরা হয়েছে। মন্দির চত্বরে প্রবেশের প্রধান দরজার সম্মুখে পূজা পরিচালন কমিটির কার্যালয়। প্রতি বছর চৈত্র মাসের তৃতীয় মঙ্গলবার মায়ের বিশেষ পূজা হয়। পূজা উপলক্ষে লক্ষ লক্ষ ভক্ত জমায়েত হয় মায়ের কাছে। এই সময় মেলা হয়, যা পশ্চিমবঙ্গের দ্বিতীয় বৃহত্তম মেলা বলে মনে করা হয়। ভিড়ের দিক থেকে পশ্চিমবঙ্গের গঙ্গাসাগর মেলার পরেই মাদপুরের এই মেলার স্থান এবং একদিনের মেলা হিসেবে প্রথম স্থান। এই বিশেষ দিনে গ্রামে অরন্ধন থাকে। চক্রবর্তী পদাধিকারী ব্রাহ্মণরা পূজা করেন কোনো মন্ত্র উচ্চারিত না করে, কেবল ওনারা উৎসর্গ করেন। ওই দিন প্রায় হাজারে হাজারে ছাগল বলি দেওয়া হয়। আর মনসা মায়ের মন্ত্রপুত জলে স্নান করিয়ে হলুদ মাখিয়ে প্রচুর পায়রা উড়িয়ে দেওয়ার রীতি এখানে রয়েছে। আর হাঁস সামনের পুকুরে ছেড়ে দেওয়া হয়। মেলা ও পূজার দিন নানা রকম সাংস্কৃতিক অনুষ্ঠান হয়। মন্দির তত্ত্বাবধান ও পরিচালনার জন্য পূজা কমিটি বর্তমান। তবে জমির মালিকানা আজও চাঙ্গুয়াল গ্রামস্থিত চক্রবর্তী ব্রাহ্মণদের বংশধরদের। ইনাদের পূর্বপুরুষরা মাদপুরের বাসিন্দা ছিলেন। আজ থেকে প্রায় ত্রিশ বছর আগে বিষয়টা অন্যরকম ছিল। মায়ের পূজা ও মেলাতে জাঁকজমক থাকলেও এত লোক সমাগম হতো না। আশেপাশের অঞ্চলের মানুষের মধ্যেই মূলত এই পুজো সীমাবদ্ধ ছিল। সময়ের সঙ্গে মায়ের মাহাত্ম্যের গল্প যত ছড়িয়েছে, ভক্তের সংখ্যা ততই বেড়েছে। আজ পাশাপাশি জেলা, রাজ্য, উড়িষ্যা, ঝাড়খণ্ড ইত্যাদি থেকে ভক্তরা আসেন। জায়গাটির যোগাযোগ ব্যবস্থা ভালো হয়েছে। খড়গপুর থেকে হাওড়ামুখী ট্রেনে মাদপুরের স্টেশন মাত্র বারো কিলোমিটার।